আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এই যে আমার খাঁচার মধ্যে মুরগিগুলো যেভাবে আমি লালন পালন করে থাকি, তো ছোট্ট ছোট্ট একটু জায়গার মধ্যে আমি যেভাবে দুইটা খাঁচা রেখেছি। তো আমার খাঁচাটা হচ্ছে দোতলা, দেখতে পাচ্ছেন। তো এখানে আমার এই যে নিচের মুরগিগুলো এখন ছেড়ে দিলাম। তো ওরা বেশিরভাগ সময় ছাড়া থাকে এবং খাঁচার মধ্যেও থাকে। তো যখন দেখি ঝড় বৃষ্টি আসছে তখন কাল আবার আমি ভিতরে ঢুকাই রাখি, আবার অনেক সময় বাইরেও থাকে। তো এভাবে ওদেরকে ছাড়া। আর এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এটা এখনও ছাড়ি না, একবার ছাড়ছিলাম, যার কারণে ওরা চলে যায়, আবার চলে আসে। কিন্তু গ্রামে চলে যায় তখন আবার সমস্যা হয় যে মুরগিগুলো বিড়াল বা কুকুরে বিড়াল অ্যাটাক করে, তো ওদেরকে নিয়ে যাবে, তো তার জন্য আমি আর ছাড়ি না। তো এখানে ছাড়ি দেখেন। তো এই যে ছোট বাচ্চা মুরগিটা, এটা বড় হলে মনে হয় রাতা মুরগি হবে। তো এটা গঠনটা একটু বড় এবং মাথারটা তাস আছে বড়, আর সাদাটা হয়তো মেয়ে মুরগি হবে। তো এই মুরগির বাচ্চা দুইটা এই বড় মুরগিটাই ওদেরকে পালে, রাতের বেলা ওদের বুকের ভিতরে রাখে, শরীর দিয়ে ঢেকে রাখে। কিন্তু এই বাচ্চাগুলো ওর না, এটা অন্য একটা মুরগির বাচ্চা। তো ওরা তো এখন বড় হয়ে গেছে, তো আর এক মাস বা 15 দিন যোগ গেলে তো আর একটু বড় হয়ে যাবে। তখন ওই বড় মুরগিটার জন্য ছোট ছোট বাচ্চা কিনবো, ছোট ছোট মুরগির বাচ্চা আছে না, ওগুলো কিনে আবার দিব। তো আবার ওই মুরগিটা ওই বাচ্চাগুলোকে বড় করে তুলবে। তো এভাবেই পাল্টাছি। যেহেতু ওর চর্বি জমে গেছে, তাই মুরগিটাকে সুন্দর লাগে দেখে আর কাটি নাই। তো ভাবলাম যে কাটলে তো খাওয়া হয়ে যাবে, তো থাক যতদিন আছে পালতে থাকি, দেখি যতদিন পালা যায়। আর যখন আমার এই যে আরেকটা মুরগি দেখাইলাম সাদা সাদা, এই যে এটা ওই যখন ইয়া হয়ে যাবে, এই যে নিচেরটা ডিম পাড়া শুরু করবে এবং ডিমে যখন সুন্দরভাবে তা দিবে, বাচ্চা যদি ফুটায় তাহলে আমি ওই কালো মুরগিটা তখন আবার খেয়ে ফেলবো। কারণ এতগুলো মুরগি তো রাখার প্রয়োজন নাই, দুইটা মুরগিতেই তো ডিম বাচ্চা করলে অনেক হয়ে যাবে। তো এতদিন ওকে পালতে থাকি, আর পারলে ওকে ছোট ছোট বাচ্চা কিনে দিব, ওই বাচ্চাগুলো আরেকটু বড় হয়ে গেলে কিনে দিব। তো আপনারা আমার ভিডিওটি দেখতে থাকবেন, তাহলে নিত্য নতুন নতুন ভিডিও আপলোড দিব। তো আমার ইচ্ছা ছিল যে টাইগার মুরগির বাচ্চা কিনা, কিন্তু এখানে কোনো টাইগার মুরগির বাচ্চা আসে না, দেশি মুরগিটাই বেশি থাকে। তো এটা জোগাড় করা যায়, যেহেতু গ্রামে থাকি তো তার জন্য দেশি মুরগির বাচ্চাটাই বেশিরভাগ জোগাড় করা যায়। আর ব্রয়লারের বাচ্চা এর আগে আসছিল। তো আজকে আমি এই যে আমার এই মুরগিটার পেকম কেটে দিব, কারণ হচ্ছে ওর লেজের পিছনের অংশটা দেখেন অনেক লম্বা হয়ে গেছে, অনেক লম্বা হয়ে গেছে, যার কারণে ওর ভালো দেখা গেলেও কিন্তু ওই রাতাটা পছন্দ করে না, রাতাটা ওর ঠুকরাতেই থাকে। মানে রাতার পেকমের চেয়ে ওর পেকম বড়, তো তার জন্য রাতাকে মনে হয় ছোট করা হয়। তো ওই সর্বক্ষণ ওকে ঠোকরায়। তো আজকে কেটে দিব ভাবছি, কেচে দিয়ে ছোট করে দিব।
তো এখানে দেখেন মুরগিগুলো আমি ভাত দিয়ে দিয়েছিলাম, কিছু এঁটো ভাত, জুঠা পানি এগুলো এখানে গাছের গোড়ে দিয়েছিলাম, যেহেতু গাছেরও পানির প্রয়োজন। তো এখানে আমি কিছু ভাত দিয়েছি এবং মাছের কাটা কুটা হাড় গুড় দিয়েছি। তো এগুলো দেখেন মুরগিতে খাচ্ছে, এখান থেকে খাবার ওরা বিছে বিছে খায়। তো ওদের মনে হয় ময়লা থেকে খাবার খেতেও ভালো লাগে। তো ভিতরে দেই, সেটা রেখে আবার এখানে চলে আসে, পোকামাকড় এগুলো খায়, পাতা খায়। দেখেন এই কলা গাছটার পাতা ছিল অনেকগুলো, তো ওরা নষ্ট করে ফেলেছে, ঠুকরে ঠুকরে খেয়ে ফেলেছে পাতাগুলো। কোয়েল পাখির মতন ওরাও কিন্তু মুরগিতে অনেক পাতা পছন্দ করে। তো সবুজ শাক সবজি এগুলো ওরা খায়। এবং মুরগিতে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, ওরা মাখা ভাতটা বেশি খেতে পছন্দ করে, সাদা ভাত দিলে অতটা খায় না। যদি আপনি লবণ দিয়ে বা তরকারি দেওয়ার যে ভাতটা মাখেন সেটা দিলে ওরা বেশি পছন্দ করে খেতে। তো তার জন্য এই মুরগিগুলো আমি ছেড়ে রাখি যে এখানে কিছু ভাত আর টমেটো ফালানো হয়, তো ওগুলো ওরা খেলে ওদের খাবারটাও কম লাগবে। তো পাশাপাশি ওই খাবারগুলো এঁটো ভাতগুলো মুরগিতে খেয়ে ফেলে। তো আমাদের আবার বেশি একটা ভাত অপচয় হয় না, তো যেগুলো হয় তা আবার মুরগির খাদ্য হয়ে যায়। তো এভাবে যদি আপনারা বাসায়, যদি ফ্ল্যাট বাসায় থেকে থাকেন, তো ছোট্ট একটা খাঁচা নিয়ে এক দুইটা একটা মুরগির বাচ্চা কিনে পালবেন। তো মুরগিতে কিন্তু সব ধরনের খাবারটা খায়, চাল, ভাত, হাড়, মাছের কাঁটা এগুলো চাবিয়ে মানে মিহি করে দিলে তারপর ওরা খেয়ে নেয়, তো সহজ হয় ওদের জন্য। তো আপনার কোনো অপচয় হবে না। তো মুরগিতে যেহেতু এভাবে খাবারগুলো খায়, তো আপনি চাইলে কোয়েল পাখি অভ্যাস করাতে পারেন, কিন্তু কোয়েল পাখির ডিম বেশি একটা দিবে না। তো আপনারাও চাইলে এভাবে মুরগির বাচ্চা পালতে পারেন। মুরগির বাচ্চা কিন্তু এঁটো ভাতগুলো খেয়ে ফেলে, তো খাবার অপচয় কম হয়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।